শেষ বিষয়টি বলে খুতবাটা শেষ করছি। সবাই অনুরোধ করছি শুনুন, যত কাজ আপনি করেন, ঋণ পরিশোধ করেন, সালাত দেন, সিয়াম আদায় করেন, হজ করেন, দান করেন, যাকাত করেন, যত দোয়া করেন, ইস্তেগফার করেন, সব কিছুর ক্ষেত্রে একটা শর্ত যুক্ত, আপনার বাবা যদি তাওহীদের উপর মৃত্যুবরণ করে, ঈমান নিয়ে মৃত্যুবরণ করে, আমার আপনার মা যদি তাওহীদের উপর ঈমান নিয়ে মৃত্যুবরণ করে, তাহলে এগুলো সব কাজে লাগবে। আর যদি তাওহীদবিহীন মারা যায়, এগুলো কোনো কাজে আসবে না। তাহলে আপনাদের প্রতি একটা অনুরোধ, যাদের বাবা মা জীবিত আছে, কবর পূজার সাথে, মাজার পূজার সাথে, পীর পূজার সাথে, ব্যক্তি পূজার সাথে, শিরিকের সাথে, কুফরের সাথে, নেফাকের সাথে, বেদাতের সাথে যদি যুক্ত থাকে, এখনই আপনার সন্তান হিসেবে উচিত বিনয়ের সাথে এই শিরিক থেকে, কুফর থেকে, বেদাত থেকে তাকে ফিরিয়ে আনা। এটা আপনার এক নম্বর কাজ। কারণ আপনার এই বাবা যদি এখন মারা যায়, এই শিরিক অবস্থা মৃত্যুবরণ করলে যত ইসালে সওয়াব করেন কোনো কাজে আসবে না। আগে আপনাকে ফিরিয়ে আনেন। আপনি চেষ্টা করেছেন, তারপরে যদি আপনার বাবা তাওহীদ নিয়ে মারা যায়, তাহলে আপনি যত ইসালে সওয়াব করবেন সব বাবা মার ভান্ডারে গিয়ে জমা হবেন, আর যদি না হয় জমা হবে না। আমি হাদিসটা বলে আলোচনা শেষ করছি, দলিলটা আপনার জানা দরকার। আস নামে একজন ব্যক্তি আছে, আস ইবনে ওয়াইল, জাহেলি যুগে তিনি মারা গেছেন। তার দুই সন্তান, একজন হিশাম আর একজন আমর। আমর রসুলের একজন সাহাবী, তিনি ইসলাম গ্রহণ করেছেন। এই আস ওয়াসিয়াত করেছিলেন তিনি একশো উট কুরবানি করবেন। হেশাম তার সন্তান, আমরও তার সন্তান। এবার বাবার ওসিয়াত পূরণ করার অর্থে হেশাম পঞ্চাশটা উট কোরবানি করে দিছে। বাকি থাকে আরেক ভাইয়ের পক্ষে পঞ্চাশটা। আমর আমাদের নবীর কাছে আসছে, আল্লাহ রাসূল, আমার বাবা তো পঞ্চাশটা একশোটা উটের মানত করেছিলেন, আমার ভাই পাঁচটা পঞ্চাশটা করেছেন, আমি পঞ্চাশটা করব। এখন এটার ব্যাপারে আপনার রায় কি? নবীর হাদিসের শব্দটা একটু শুনুন। তিনি বলছেন, লাউকানা মুসলিমান, যদি সে মুসলিম হয়, লাউকানা মুসলিমান, যদি সে মুসলিম হয়, আর যদি মুসলিম না হয় তাহলে শোনো, মুসলিম হলে ফাতাখতুম ফাতাকুতুম, তুমি যদি তার পক্ষ থেকে দাস আজাদ করো নেকি পাবে, আও তাসাদ্দাকুম, দান করো নেকি পাবে, আও হাজাস্তুম বিহি, তার পক্ষ থেকে বদলি হজ করো নেকি পাবে, বালাগাহু জালিকা। আর শুনে রাখো, যদি সে তাওহীদের উপর মৃত্যুবরণ না করে, পরের শব্দটা কি? আম্মা আবুকা ফালাউ কানা আকাররা বিত্তাওহীদ, তোমার বাবা মা যদি তাওহীদের উপর মৃত্যুবরণ করে, তুমি যদি তার পক্ষ থেকে মানতি সিয়াম পালন করে দাও, সিয়ামের নেকি পাবে, দান করো দানের নেকি পাবে। আর যদি তাওহীদের উপর মারা না যায়, মুসলিম অবস্থায় না মারা যায়, শিরক অবস্থায়, কুফরি অবস্থায়, বেদাতি অবস্থায়, কবর পূজারি অবস্থায়, মাজার পূজারি অবস্থায়, পীর পূজারি অবস্থায় মৃত্যুবরণ করে, তুমি যা কিছু করো কোনো কাজে আসবে না। তার বাড়ি আমরকে বুঝাই দিলেন, তোমার বাবা জাহেলি যুগে শিরক অবস্থায় মারা গেছে, যা কোরবানি করো কোনো লাভ হবে না।
এজন্য আপনাদের প্রতি বিনীত অনুরোধ রইল, এখনও যাদের বাবা মা জীবিত আছে শিরিক বেদাত থেকে ফিরিয়ে আনেন, এরপরে যদি তার জন্য কিছু করেন, মারা গেলেও তার জন্য কিছু কল্যাণ হবে। আজকের খুতবায় আমরা ইসালে সওয়াবের যে কথাগুলো জেনেছি, আল্লাহ আমাদের স্মরণ রেখে আমল করার তৌফিক দান করুন। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. فيا أيها المؤمنون، قال الله تبارك وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وارض اللهم عن الصحابة أجمعين، منهم الخلفاء الراشدين، منهم أبي بكر عمر وعثمان وعلي رضي الله تعالى عنهم وعن التابعين ومن تبعهم إلى يوم الدين. সম্মানিত ভাইয়েরা, আজ জিলকদ মাসের তেইশ তারিখ, হয়তো আগামী জুমা এই মাসের মধ্যে পড়তেও পারে, নাও পড়তে পারে। তাই আপনাদের অগ্রিমভাবে বলে দিচ্ছি, এই জিলকদা মাসে শেষ হওয়ার পরে জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে শুরু করে কুরবানি করা পর্যন্ত আপনারা যারা কুরবানি করার ইচ্ছা পোষণ করেছেন, পশু ক্রয় করবেন, তাদের জন্য একটা বিধান হলো আপনার গায়ের কোনো পশম আপনি কাটবেন না। শরীরে যে কোনো জায়গায় নাবিন লিসের লোম, বগলের লোম, মোষ অথবা অন্য কোনো পশম আপনি কাটবেন না। হাত এবং পায়ের নখগুলো কাটবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, যারা কুরবানি করবে তাদের জন্য এই বিধানটা হলো ওয়াজিব। আর যারা কুরবানি করবে না তারা যদি এই বিধানটা পালন করে তাহলে করতে পারে, কিন্তু তাদের জন্য আবশ্যকীয় না। এজন্য জিলহজ মাসে চাঁদ দেখার আগেই আমাদের যে সকল পশম কাটা দরকার সেগুলো কেটে ফেলবো, হাত পায়ের নখ কাটা দরকার সেগুলো কেটে ফেলবো। কিন্তু জিলহজ মাসে চাঁদ ওঠার পর থেকে কুরবানি করা পর্যন্ত এই দশটা রাত এবং দিন আমরা এই কাজটা থেকে বিরত থাকবো। আল্লাহ রব্বুল